হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প আড়ালে ভালবাসার সংসার সিজন 2 পর্ব 17 এবং 18। লেখিকা ইস্পিতা শিকদার সামিয়া। অধরষ্ট কেটে রক্ত ঝরছে, জ্বালাপোড়ায় চোখে কাজল রেখা মুছিয়ে অশ্রুজল কপোল ভেজাচ্ছে রূপের। তবে এই জ্বলন পোড়ন দেহের ক্ষতের নাকি হৃদয়ে সৃষ্ট প্রেমানলের বোঝা দায়। কিছুক্ষণ পূর্বের ঘটনা। রূপ নিজের ঘরের দিকে যাচ্ছিল ওড়নাতে পিন লাগানোর জন্য। রুমের দরজা খুলবে তার পূর্বেই ভিতর থেকে কেউ একজন তার হাত ধরে একটানে ঘরে নিয়ে এসে চোখের পলকে দরজার পিঠ ঠেকে যায় তার। ঘটনার আকস্মিকতায় রূপ ভয়ে স্তব্ধ হয়ে গিয়েছে। তবে মৃদু আলোয় কাঁপছে তার অধর সুধা। আর কেউ একজন বাজ পাখির ন্যায় তীক্ষ্ণ দৃষ্টিতে সে আলোড়ন দেখছে। খানিক সময় পেরিয়ে গেলেও নিজের সাথে কিছু হচ্ছে না বুঝতে পেরে মিটমিট করে চোখ জোড়া খুলে সে। তুমি মানে আপনি এখানে? চোখ জোড়া খুলতেই সামনের দৃশ্য দেখে বিস্মিত হয়ে প্রশ্ন করে ওঠে সে। কারণ সামনে দাঁড়িয়েছিল তার অন্ধকার রাতের বিষাদময় অতীত শুভ্র আহমেদ। রূপের প্রশ্নের সামনে দাঁড়ান যুবকের ভাবভঙ্গিমার কোনোরূপ পরিবর্তন দেখা গেল না, বরং পূর্বের ন্যায় তীক্ষ্ণ দৃষ্টিতে একটু রাগের আভাস পেল সে। কয়েক মুহূর্ত সেভাবেই কেটে গেল। এবার বেশ বিরক্ত বোধ করল কিশোরী। আমাকে এভাবে, I mean what's the meaning of doing all this? Please আমাকে যেতে দিন, নিচে আমার জন্য অপেক্ষা করছে কেউ, আমাকে না দেখলে। মাথা নত করে বিরক্তি নিয়ে উক্ত কথাগুলো বলছিল রূপ। কিন্তু চোখ উঠিয়ে তাকাতেই ভয়ে আঁতকে ওঠে সে। ফলস্বরূপ মাঝপথে থেমে যায় তার কথা। শুভ্রের এমনিতেই রাগে নাক ও নয়নযুগল রক্তিম হয়েছিল, তার উপর কিশোরীর এরূপ কথা এবং তা শেষ না করায় তার রাগ যেন দ্বিগুণ মাত্রায় বেড়ে গেল।
দুহাতে রূপকে ধরে তাকে দরজা থেকে সরিয়ে এনে নিজের সাথে চেপে ধরল। ক্ষোভ নিয়ে নাক ফুলিয়ে বলল, কি হলো? কথা শেষ করলি না কেন? বল, তোর কে এত অপেক্ষা করছে? ওই ছেলে যার সাথে এতটা সময় হাসি ঠাট্টা করছিলি? মনে ধরেছে ছেলেটাকে? নিজের অনাকাঙ্ক্ষিত প্রিয় মানুষটির কটূক্তিতে বেশ রাগ উঠে যায় তার। তাই তীব্র রাগ নিয়ে শান্ত গলায় উত্তর দেয়, হ্যাঁ ধরেছে তো। নিজের সম্পর্কহীন ভালোবাসার মানুষের মুখে এরূপ কথা শুনলেই রাগ উঠে যায় প্রেমিক পুরুষের। সেখানে নিজের স্ত্রীর মুখে এমন উত্তর কি করে সহ্য করে নেয় যুবক? কিশোরীর খোলা চুলের মুঠি ধরে তার মুখের সামনে মুখ এনে চোখে চোখ রাখে। এই দুজোড়া চোখের চাহনিতেই হচ্ছে রাগ, অভিমান, ভালোবাসা, অভিযোগ ও ক্ষোভের স্পষ্টতর খেলা। ক্ষোভ নিয়ে ফিসফিসিয়ে বলে, লজ্জা করে না নিজের স্বামী থাকতে এসব করতে? আবার তার সামনে গর্ব করে বলতে? রূপ তাচ্ছিল্যের হাসি দিয়ে মৃদু গলায় জবাব দেয়, আপনার করেছিল? তাহলে আমার কেন করবে? ভূতের মুখে রাম নাম মানায় না, তাই দয়া করে এমন কথা বলবেন না। আর তাছাড়া দীপ্ত কেন আমি যার সাথে যা ইচ্ছে করতে পারি, হাসি ঠাট্টা থেকে শুরু করে প্রেম, এমনকি বিয়েও করতে পারি। তাকে শেষ করতে না দিয়েই নিজের সাথে সম্পূর্ণ মিশিয়ে শান্তি তবে রাগ মিশ্রিত গলায় বিড়বিড় করে বলে, বিয়ে করা বউ তুই আমারই, আর প্রেয়সী হলেও তুই আমারই হবি। তোর সমাপ্তি শুধুমাত্র আমার মাঝেই হবে। সময় থাকতে কথাটা মাথায় ঢুকিয়ে নে, না হলে অঘটন ঘটাতে শুভ্র দু মুহূর্ত ভাববে না। নিজের কথা শেষ করেই এক ধাক্কায় রূপকে নিজের থেকে সরিয়ে হন হন করে ঘর থেকে বেরিয়ে যায়। আর রূপ যে পড়ে টি টেবিলের সাইডে, এর ধারালো কোনায় লেগে অধরোষ্ঠের প্রান্ত থেকে রক্ত ঝরতে শুরু করে। বর্তমানে সদ্য স্নান নিয়ে চুল মুছতে মুছতে ড্রেসিং টেবিলের সুদীর্ঘ আয়নাটির সম্মুখে দাঁড়িয়ে নিজের অধরোষ্ঠে বিদ্যমান কাটার দাগকে এক দৃষ্টিতে দেখছে কিশোরী কন্যা। হঠাৎই হেসে ওঠে সে, তবে এই হাসিতে বিন্দুমাত্র স্নিগ্ধতা নেই, বরং বড্ড ভয়ঙ্কর ও বীভৎস সে হাসি।
প্রেম ভালোবাসার পোড়ন জ্বালা এত ভয়াবহ কেন? হাসি থামিয়ে কাটা জায়গাটি চেপে ধরে দৃঢ় গলায় সন্দিহান মনের অনুভূতি ব্যক্ত করল সে। ক্ষত না শুকানোতে সেখানে চাপ দিতে লালচে রঙের তরল পদার্থে মেখে যায় অধর ও হাতের আঙ্গুল। তা থেকে মৃদু হাসে রূপ। অবশ্য তা তাৎসল্যের। ড্রয়ার থেকে টকটকে লাল রঙা লিপস্টিকটি বের করে ঠোঁট জোড়া রাঙায় সে। তারপর টিস্যু দিয়ে রক্তটুকু মুছে নেয়। আয়নায় সৃষ্ট নিজের প্রতিবিম্বের উপর তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বিড়বিড় করে বলে, নে, লোকচক্ষুর আড়াল করে দিলাম প্রেমানলের অন্ধকারাচ্ছন্ন স্মৃতি। বিধান ও বিথির ডান্স শেষ হতে হলরুমে আলো জ্বলে ওঠে। সেই সাথে সারা হলরুম ছেয়ে যায় দর্শকদের শীষ ও করতালির আওয়াজে। দীপ্ত খুশি মনে স্টেজে উঠে এসে মুচকি হেসে বলে, অস্থির হয়েছে বিথু, আজ স্টেজে পুরো আগুন জ্বালিয়ে দিয়েছিস তুই। বিথি গাল বেঁকিয়ে বলে, হইছে, আর পাম দেওয়া লাগবে না। আরে ভালো হইলে প্রশংসা করতে পারবো না? আজব তো, এ এক মেয়েদের সমস্যা, প্রশংসা করলেও দোষ, ভুল করলেও দোষ। দীপ্তের কথায় সে ফিক করে হেসে দেয়। রসিকতাপূর্ণ গলায় বলে ওঠে, তাহলে চুপ থাকলেই পারিস। দীপ্ত হাসতে হাসতে বলে, হ্যাঁ, এমন চললে এখন তোর মতো মুখে কুলু পেটেই থাকতে হবে। বিধানের গা জ্বলে যাচ্ছে চোখের সামনে দুজনের হাসাহাসি দেখে, কারণ তাদের কথাবার্তা ও ভাবভঙ্গিমায় নিজের কাছে মনে হচ্ছে তাদের সাথে সে যে সাথে দাঁড়িয়ে আছে তা এই দুজন দেখতেই পায়নি। You have to pay for this Bithu পাখি। You are trying to ignoring Bidhan Chowdhury, now just wait and watch what's gonna happen. রাগে নাক ফুলিয়ে কথাটা বিড়বিড় করে বলতে বলতে গটগট করে স্টেজ থেকে নেমে পড়ে সে। বোনের স্বামীর এরূপ আচরণে আবারও কিছুটা সন্দেহের জন্ম নেয় দীপ্তের মনের কোণে। নিজেকে স্বাভাবিক রেখে প্রশ্ন করে, কিরে জিজু, এভাবে কথাবার্তা ছাড়াই স্টেজ থেকে নেমে পড়ল যে, কারণ কি? কথা শুনিয়ে নববধূর সাজে দাঁড়িয়ে থাকা মেয়েটি কিছুটা হকচকে যায়। ফ্যাকাশে মুখে আমতা আমতা করে বলে, বন্ধুদের কাছে গিয়েছে হয়তো, তুই আবার ওসব পেঁচালে পড়ছিস কেন? এর মাঝে মিসেস চৌধুরী এসে বলে উঠলেন, বিথি মামুনি, তোমার বাবা মা এসেছে, তাই তাদের সাথে দেখা করতে চলো। বিথি তাকে ছোট্ট করে হুম বলে বন্ধুকে উদ্দেশ্য করে বলল, আমি শাশুড়ি মায়ের সাথে যাচ্ছি, তুই খাবার খেয়ে নে। দুঠোঁটের ফাঁকে সিগারেট গুঁজে কালো ধোঁয়ার নেশায় ব্যস্ত শুভ্র হৃদয়ের প্রেমানলের আগুন নেভানোর জন্যই আজ প্রথম এরূপ কাজে লিপ্ত হয়েছে সে। ভার্সিটির জীবনে অনেক বন্ধুদেরই দেখত এই ধোঁয়াকে আপন করতে। কারো কাছে কারণ ছিল বিরহ বেদনা কিংবা পরিবারের দায়িত্বের চিন্তা, আবার কেউ বা কারো দেখা দেখি কয়েকবার এতে লিপ্ত হয়ে আসক্ত হয়ে ছাড়তে পারছে না। তার এক সদ্য হৃদয় ভাঙার ব্যথায় কাতর বন্ধুকে সিগারেট খাওয়ার কথা জিজ্ঞেস করলে বলেছিল, প্রেমের জ্বালা কমাচ্ছি রে, তুই বুঝবি না। যেদিন প্রেমানলে পড়বি সেদিনই শুধু বুঝতে পারবি। সেদিন কথাটায় তেমন একটা গুরুত্ব না দিলেও আজ তার মূল ভাব হাড়ে হাড়ে টের পাচ্ছে। প্রেমানলে পড়ছে যে যুবক আজ কিন্তু এই সিগারেটের নেশাও তার প্রেমানলকে কমাতে পারছে না, বরং কষ্টের বোঝাটাই যেন বুকের বাঁ পাশে আরও বৃদ্ধি পাচ্ছে। বিরক্ত হয়ে সিগারেটটা একটানে অধর জোড়ার মাঝে থেকে সরিয়ে দূরে ছুঁড়ে মারল। আনমনে বলল, প্রেমে পড়া থেকে মধুর কোনো অনুভূতি এই বিশ্বতে নেই হয়তো, তবে এর পূরণের থেকে ভয়াবহ কোনো অনুভূতি যে নেই জীবন্ত দশায়, সেটা এক ভয়ঙ্করতম সত্য। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।